সুপ্রিমকোর্টে অযোগ্যদের তালিকা জমা দিল SSC। কতজনের নাম রয়েছে এই তালিকায়? আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিলের রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ হয়েছে, যেখানে SSC দাবি করেছে তারা যোগ্য অযোগ্য তালিকা জমা দিতে পারবে। আজ শীর্ষ আদালতে এই তালিকা জমা দিল SSC। এখানে কতজনের নাম রয়েছে? শেষ যে শুনানি হয়েছে সেখানে অবশ্য SSC দাবি করেছিল 8,000 কিছু শিক্ষকর্মীদের তালিকা যেটা অযোগ্য বলে বলা হয়েছে, কিন্তু জমা দেওয়ার সময় যা জমা দেওয়া হয়েছে সেই তালিকাটা কত? এর পরবর্তী শুনানি রয়েছে আগামী 16ই জুলাই। তার মধ্যেই সিবিআই এবং স্কুল সার্ভিস কমিশনকে যোগ্য অযোগ্য বেছে নিতে হবে। সময়ের অনেক আগেই অযোগ্যদের তালিকা দিল SSC। যদি এই তালিকা সত্য বলে প্রমাণিত হয় তাহলে 4599 জনের চাকরি যাবে, তাদের ফেরত দিতে হবে প্রাপ্ত অর্থ। অর্থাৎ যে তালিকা জমা দেওয়া হয়েছে তাতে নাম রয়েছে 4599 জনের। এখন দেখা যাক 16ই জুলাই কি রায় আসে।